হাই ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিষ্টি। আসলে মিষ্টি সবার পছন্দ। যে কোনো সুখের এবং খুশির খবরের সময় মিষ্টির প্রয়োজন, বিবাহ যে কোনো অনুষ্ঠানে মিষ্টির প্রয়োজন হয়। আসলে মিষ্টি তৈরি করে কিভাবে তা আপনারা দেখেন। আসলে মিষ্টির সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে, যেহেতু আমার পৈতৃক ব্যবসা মিষ্টি। বাবা, ভাই, কাকা এবং এই যে মিষ্টিটা তৈরি করতেছে এই ছেলেটা আমার ছেলের ভাতিজা। ও প্রায় আমাদের কাছে দশ বছর নিজের ভাতিজার মতন কাজ করেছে। আসলে মিষ্টির কাজ ছিল আমার পৈতৃক ব্যবসা। আগে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দূর দূরান্তে বাবা, কাকা, ভাই এবং এই অনুকূল এর সাথে আমি মিষ্টির ব্যবসা করতাম। এখন আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি, সে কারণে আমি নিজেকে মিষ্টির কাছ থেকে দশ বছর সরিয়ে নিয়েছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে যে আমার এই পৈতৃক ব্যবসাটাকে আমি ধরে রাখবো এবং এই মিষ্টি কম বেশি সবারই পছন্দ। দেখেন কালাজামগুলো অনেক সুন্দর, খুব সুন্দর। প্রত্যেকটা কালাজামের একই কালার, একই রং হয়েছে। দেখেন আসলে এই মিষ্টিগুলো তৈরি করতে হলে অনেক প্রসেসের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। গ্রাম থেকে দুধ সংগ্রহ করতে হয়, তারপরে ছানায় রূপান্তরিত করতে হয়। ছানাটা কাটতেও অনেক কষ্ট হয়। অরিজিনাল ছানা দেখেন, গ্রাম থেকে দুধ সংগ্রহ করার পর ছানার করার পর এই যে ফ্যাট নিতে হয়, গুছি করতে হয়, গোট করতে হয়, তারপর এই গোটটাকে তেলে ফ্রাই করতে হয়। দেখেন কত সুন্দর ফ্রাই হচ্ছে। এই গুছিগুলো আস্তে আস্তে তেল থেকে ভেসে যাবে। এর একটা নির্দিষ্ট তেলের তাপমাত্রা থাকে, বেশি তাপমাত্রায় এটাকে ফ্রাই করা যাবে না। এটা এই যে তাপমাত্রায় আছে এটা আস্তে আস্তে এটা ভেসে উঠবে। এখন এটা তাপমাত্রা কম আছে, এক এই কড়াইটাকে আবার চুলায় বসানো হবে, তখন আবার তাপমাত্রা স্বাভাবিক হবে এবং সবগুলো ভেসে উঠবে। আর এই কালাজামগুলো খুব সুন্দর। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ল্যাংচা বলে, কালোজাম বলে। খুব সুন্দর মিষ্টিগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার যেহেতু কাজ, আমি আগে এই কাজগুলো করছি। আমি এখনও মাঝে মাঝে স্বপ্নে দেখি যে আমি মেলায় আমি মেলায় বাবার সাথে মিষ্টি দোকান করতেছি। আসলে এটাই সত্যি যে আমার বাবার সাথে আমি মেলায় মিষ্টি দোকান করতেছি, আমি এখনও স্বপ্নে দেখতেছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি মিষ্টি দোকান করব। এই দেখেন কত সুন্দর মিষ্টিগুলো। এই যে মিষ্টিগুলো আর শিরায় ডুবানো হচ্ছে, এটা ল্যাংচার রূপান্তরিত হবে। কিছু অঞ্চলে ল্যাংচা এবং কালোজাম বলে। আপনাদের যদি এই মিষ্টি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পাঠিয়ে দেওয়ার জন্য আমি প্রস্তুত। এটাকে এখন ছাঁকনি দিয়ে আস্তে আস্তে ঝাঁকা দেওয়া হবে, যেহেতু তেলে ফ্রাই করতেছে। আর না এক জায়গায় কালার হয়ে যাবে, আরেক জায়গায় কালার হবে না। সুন্দর করে তেলের সাথে ঘুরে ঘুরে কালারটাকে ঠিক রাখতে হবে এবং তেলে বাড়ি মারতে হবে। সবার যদি মিষ্টি ভালো লাগে, পছন্দ লাগে, এই যেমন অনুকূল কাকা একসাথে অনেক মেলাতে তেয়ারে আমরা দোকানপাট করছি অনেক বছর, এখন এখনও করি না, ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর।